গ্রুপ পর্বের শেষ ম্যাচে পরাস্ত কিউইরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের প্রতিপক্ষ। গত রবিবার যাদের বিরুদ্ধে শেষ হাসি হেসেছিল ভারত, আগামী 9ই মার্চ বিগ সানডেতে তাদের বিপরীতেই লড়তে হবে রোহিত শর্মার টিম ইন্ডিয়াকে। এমন অবস্থায় কানে এলো বড় খবর। শোনা যাচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রধান মঞ্চে নামার আগেই নিউজিল্যান্ড পেসারের না থাকার সম্ভাবনা বেশি, যা শুনে কার্যত লাভের গন্ধ পাচ্ছে মেন ইন ব্লু। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেমিফাইনালের মঞ্চে বুধবার নিজেদের জাত চিনিয়েছে নিউজিল্যান্ডের ছেলেরা। আর এই ম্যাচেই বল ক্যাচ করতে গিয়েই আচমকা চোট পান ম্যাট হেনরি। সূত্রের খবর, বল ধরতে গিয়ে আচমকা মাঠে লুটিয়ে পড়েন হেনরি। যন্ত্রণায় কাতরাতে থাকেন তিনি। ম্যাচ চলাকালীন মাঠেই চলে দীর্ঘ চিকিৎসা। ফিজিও থেকে শুরু করে চিকিৎসক দলের আপ্রাণ চেষ্টা সত্ত্বেও যন্ত্রণা কমানো সম্ভব হয়নি হেনরির। ফলে প্রাথমিক চিকিৎসায় কাজ না হওয়ায় কাঁধের চোট নিয়েই মাঠ ছাড়েন তিনি। পরবর্তীতে ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার জানিয়েছিলেন, হেনরির কাঁধে এখনও চোট রয়েছে, ফোলাভাব এখনও কমেনি, ওকে কয়েকদিনের জন্য বিশ্রাম দিতে হবে, তারপর সিদ্ধান্ত নেবে টিম। মনে করা হচ্ছে ফাইনাল শুরু হতে এখনও কয়েকটা দিন হাতে রয়েছে। এই সময়ের মধ্যে চোট কাটিয়ে ফিট হলে তবেই হেনরিকে ভারতের বিরুদ্ধে নামাবে কিউই ম্যানেজমেন্ট। কাজেই বর্তমান অবস্থায় দাঁড়িয়ে রোহিত শর্মাদের বিরুদ্ধে নিউজিল্যান্ডের তারকা পেসার হেনরি আপাতত অনিশ্চিত। আর এই খবর সামনে আসতেই জয়ের গন্ধ পাচ্ছে ভারত।